নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, BANGLA নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জীবন আনন্দ এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। আজকের ভারতীয় SHARE বাজার আক্ষরিক অর্থে সেটাই করে দেখিয়েছে। একটা দুর্দান্ত শুরু করেছে সপ্তাহটা। সেখানে SENSEX 15% উপর উত্থান দেখিয়েছে, অর্থাৎ 2% উপর উত্থান, 1577 পয়েন্টের ওপর টু বি প্রিসাইজ। শেষ পর্যন্ত বন্ধ হয়েছে 76,734.89%। অর্থাৎ এখনো অবধি এই বছর অবধি SENSEX এ পতন বাকি রয়েছে মাত্র 1.8%। অর্থাৎ যা লস ছিল ট্রাম্পের টারিফ বসানোর পর যেভাবে SHARE বাজার নেমেছিল সেখান থেকে অনেকটাই মেক আপ করে নিয়েছে। এছাড়া NIFTY র যদি ক্ষেত্রে দেখেন যে NIFTY আজকে 2.19% উত্থান দেখেছে, 23,328.55 পয়েন্টে বন্ধ হয়েছে, অর্থাৎ 500 পয়েন্টের ওপর উত্থান। খুব সহজেই 23,000 ক্রস করে গিয়েছে, কোনো রকম বাধার সম্মুখীন হতে হয়নি। এবং এরকম নয় যে আজকে দারুণ উত্থান পতন হয়েছিল, এ মোরাললেস NIFTY এবং SENSEX দুটোই সমান শক্তি দেখিয়েছে আজকের গোটা দিন ধরে। এর পেছনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, কিন্তু তার আগে সেক্টরাল ইন্ডাইসেসটা বুঝে নিই কেমন করেছে। NIFTY BANK 2.7% উত্থান আজকে, NIFTY IT 1.63% উত্থান, বিএসই স্মল ক্যাপ 3.21 এবং বিএসই মিড ক্যাপ 3.02%, NIFTY অটো 3.39% উত্থান, বিএসই ক্যাপিটাল গুডস 3.67% উত্থান, বিএসই METALS 2.75% উত্থান এবং বিএসই হেলথ কেয়ার 2.16% উত্থান দেখিয়েছে আজকের জন্য। এইবার চলে আসছি বিভিন্ন কারণ, কি কি কারণে আমরা এই উত্থান দেখছি। দেখুন, এই কারণগুলো যে নতুন এমনটি নয়, এর আগেও আমরা দেখছিলাম যে ঠিক এই কারণগুলো ভারতীয় SHARE বাজারে ছিল, কিন্তু ট্রাম্পের দৌরাত্ম্যের ফলে ভারতীয় SHARE বাজার সেই অনুযায়ী পারফর্ম করতে পারছিল না, একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। এবং আজকে দুটো যে ইনফ্লেশন ইন্ডেক্স বলা যেতে পারে সেটা বেরিয়েছে, একটা হচ্ছে হোলসেল প্রাইস ইনফ্লেশন ইন্ডেক্স WPI, সেটা 6 মাসের সর্বনিম্ন স্তরে পৌঁছে গেছে 2.05%। দারুণ খবর নিঃসন্দেহে। আরেকটা খুব চমৎকার খবর হচ্ছে যে রিটেল ইনফ্লেশন সেটা গত 5.5 বছরের মধ্যে সর্বনিম্ন স্তর ছুঁয়েছে মার্চ মাসে 3.34%, 67 মান্থ লো।
অর্থাৎ কি WPI inflation বলুন কি CPI inflation বলুন, দুটোই দারুণ পতন দেখিয়েছে। রিজার্ভ ব্যাংকের চিন্তা একেবারে কমিয়ে দিয়েছে, কারণ 4% হচ্ছে বেঞ্চমার্ক, যার তলায় ইনফ্লেশন থাকলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষে দারুণ কমফোর্টেবল বোধ করেন। খুব ভালো খবর এক নম্বর। এর ফলে কি সুবিধা দাঁড়ালো যে এরকম যদি ইনফ্লেশন থাকে, অর্থাৎ মূল্যবৃদ্ধি যদি এরকম কম থাকে, তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, বিশেষজ্ঞদের মত অনুযায়ী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এখন অবধি 50 basis point rate cut করেছে। খুবই সম্ভাবনা রয়েছে যদি ইনফ্লেশন 4% নিচে থাকে যে গ্রোথকে এনকারেজ করার জন্য আরবিআই হয়তোবা, কোনো ডেফিনেটিভ স্টেপ এর কথা তো আমরা বলতে পারি না, কিন্তু হয়তোবা তারা আরও কয়েকটা ইন্টারেস্ট রেট কাট করার কথা ভাবতে পারে। অর্থাৎ খুব ভালো খবর। 3 নম্বর, মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্ট জানিয়েছে এবার আমাদের যে মনসুন সেটা অ্যাবাভ নর্মাল থাকবে, অর্থাৎ খুব ভালো সুন্দর বৃষ্টিপাত হবে, যেটা আমাদের শাক সবজি শস্যের জন্য অত্যন্ত ভালো। যেটা এবং মনে রাখতে হবে যে যদি মরশুম ভালো না হয়, যদি বৃষ্টিপাত ভালো না হয়, সেক্ষেত্রে যে কি হাল হতে পারে অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হলে, সেটা আমরা কিন্তু গত অগস্ট সেপ্টেম্বর মাসেই দেখে নিয়েছি। ইনফ্লেশন তরতর করে চড়তে শুরু করে, বিশেষ করে ফুড ইনফ্লেশন। ফলে কোর ইনফ্লেশন যদিও বা সেটা আয়ত্তের মধ্যে থাকে, ফুড ইনফ্লেশনের মধ্যে জন্য WPI inflation কিন্তু দারুণভাবে আঘাতপ্রাপ্ত হয়ে থাকে। এবার চলে আসি হচ্ছে যে আজকের বিভিন্ন যে স্টকসগুলো রয়েছে, মারাত্মক বেশি স্টকস তারা 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে তা না, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা Bajaj finance, Bharti Airtel, Chambal fertiliser, fertiliser stocks, agrochemical stocks, এগুলো খেয়াল করে দেখুন যে গত কয়েকদিন ধরে কিন্তু দারুণভাবে উত্থান দেখে চলেছে। চম্বল ফার্টিলাইজার 52 সপ্তাহের উচ্চতা, করমণ্ডল ইন্টারন্যাশনাল 52 সপ্তাহের উচ্চতা, ইন্ডিয়া সেন্টার ফিন্যান্স 52 সপ্তাহের উচ্চতা, ইন্টারগ্লোব এভিয়েশন যেহেতু বায়োফুয়েলের দাম কমেছে, আন্তর্জাতিক বাজারে তেলের দাম সিগনিফিকেন্টলি কমে এসেছে, যেটা অবশ্যই এভিয়েশন সেক্টরের জন্য ভালো, কারণ যত তেলের দাম বাড়ে তত কিন্তু তাদের প্রফিটেবিলিটির ওপর চাপ পড়ে। জেকে সিমেন্ট, কাবেরী সিড আজকে 9.53% উত্থান, মানে গত কয়েক মাস ধরে দুর্দান্ত উত্থান দেখিয়ে চলেছে এই কোম্পানিটি। NSCL industries একই কথা, নারায়ণ হৃদয়ালয়, শ্রী সিমেন্টস এবং ওয়ারি রিনিউয়েবলস। ওয়ারি রিনিউয়েবলস গত কয়েকদিনে উত্তুঙ্গ যেটাকে বলে উত্থান সেটা দেখে চলেছে। ট্রাম্প বিশেষ করে টারিফ সরিয়ে নেওয়ার কথা বলার পর থেকে রিনিউয়েবল এনার্জি স্টকসগুলো অটো সেক্টরে সেখানে কিন্তু আমরা দারুণ মুভমেন্ট দেখতে পাচ্ছি, উত্থান দেখতে পাচ্ছি। একটি রেজাল্ট, বিভিন্ন কোয়ার্টারলি রেজাল্টস আপনারা জানেন যে প্রকাশিত হওয়া শুরু হয়েছে। এর আগে TCS result publish করেছিল, যদিও সেটা খুব একটা ভালো রেজাল্ট করেনি। আজকের IREDA, এরা রিনিউয়েবল এনার্জিতে এরা ফিনান্স করে থাকে, সেখানে আজকের 49% তাদের নেট প্রফিট বৃদ্ধি পেয়েছে, 49%, 502 কোটি টাকাতে এসে দাঁড়িয়েছে। রেভিনিউ বৃদ্ধি পেয়েছে 37%। আজকের এই কোম্পানির স্টকটি দারুণ উত্থান দেখেছে, যেটাকে বলে 8.29% উত্থান। অর্থাৎ রেজাল্ট ভালো হলে, এটা খেয়াল করে দেখবেন যে যখনই কোনো কোম্পানির রেজাল্ট ভালো হয় তখন সেই কোম্পানিকে কিন্তু বিনিয়োগকারীরা পুরস্কৃত করে থাকেন। আজকে যেরকম এই রেজাল্ট আমরা দেখলাম IREDA, তার ফলে সেটার কিন্তু পুরোপুরি রিফ্লেক্টেড হলো তার SHARE প্রাইসে। অর্থাৎ SHARE প্রাইস কিন্তু একটা ফাংশন অফ ইটস প্রফিটেবিলিটি, এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকে যে স্টকসগুলোতে সর্বাধিক উত্থান এসেছে সেই স্টকসগুলো একটু আলোচনা করি। HFCL 8.56%, Macrotech developers, Lodha ব্রাদার্সদের মধ্যে যাদের প্রমোটার রয়েছেন তাদের মধ্যে বিবাদ তারা মিটিয়ে নিয়েছেন বলে তারা প্রেস কনফারেন্সে জানিয়েছেন, তার ফলে ম্যাক্রোটেক ডেভেলপার্স সেটা আজকে 8.14% উত্থান। MOTHERSON SUMI 7.95% উত্থান, তার পেছনে কারণ আছে। SONA BLW 7.54% উত্থান, ভারত ফর্জ 7.08% উত্থান। আমি একটু AUTO SECTOR আলোচনায় ফিরে আসবো, তার আগে বলে দিই যে কোন কোন স্টকে দারুণ উত্থান এসেছে। ইন্ডাসইন্ড ব্যাংক 6.73%, বালকৃষ্ণ কৃষ্ণ ইন্ডাস্ট্রিজ, এটাও USA export করে অটো অ্যান্সিলিয়ারিজ, 6.66%, সুপ্রিম ইন্ডাস্ট্রিজ 6.63%, আইনক্স উইন্ড এনার্জি 6.43%, তারপর DLF 6.29%, power finance corporation 6.19%, India hotels 6% কাছাকাছি, ICICI Lombard 6%-এর উপর। এবার খেয়াল করে দেখুন যে চারটে যে স্টক, এদের পেছনে আজকের উত্থান যে কারণে যে উত্থানটা হয়েছে সেটা হচ্ছে ট্রাম্প বলেছেন যে আমি তো যে টারিফ বসাবার কথা ঘোষণা করেছিলাম বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোর ওপর, বিভিন্ন পণ্যের ওপর, সেটা তো আমি 90 দিনের জন্য পোস্টপোন করেইছি, কিন্তু এর মধ্যে বিশেষ করে আমি ফোকাস করছি অটো সেক্টরের ওপর। কেন? তার ব্যাখ্যা দিয়েছেন তিনি। তিনি বলছেন যে অটো সেক্টরগুলো তারা যে অটো অ্যান্সিলিয়ারিজ বা বিভিন্ন যন্ত্রাংশ, একটা অটো তৈরি করার জন্য তো বিভিন্ন যন্ত্রাংশের প্রয়োজন হয়, সেই যন্ত্রাংশগুলো খুব বেশি পরিমাণ, এমনকি আমেরিকান কোম্পানিজগুলো তারা তৈরি করতো হয় মেক্সিকোতে নতুবা কানাডাতে। এইবার ট্রাম্পের বক্তব্য অনুযায়ী, আমরা জানি না, তিনি যেহেতু বারবার বয়ান বদল করেন, তার বক্তব্য অনুযায়ী এই কোম্পানিগুলো নাকি রাজি হয়েছে যে যেসব বিদেশি দেশগুলোতে তারা এই ধরনের অটো অ্যান্সিলারিজগুলো উৎপাদন করতেন সেগুলো তারা সরিয়ে নিয়ে আসছেন। কোথায় সরিয়ে নিয়ে আসবেন? তারা আমেরিকাতে সরিয়ে নিয়ে আসবেন এবং সেখানেই নাকি উৎপাদন করবেন। এখানে নিজে বলছেন, তার ফলে আমার মনে হলো এদের তো একটু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ এত কম দিনের মধ্যে এরা বিভিন্ন দেশ থেকে তারা নিজেদের যন্ত্রাংশ, প্লান্টস, মেশিনারিজ, এগুলো ইকুইপমেন্টস এগুলো তুলে নিয়ে এসে আমাদের দেশে সেখানে সেগুলো ইম্পোর্ট করে নিয়ে এসে বা সরিয়ে নিয়ে এসে সেখানে আবার প্লান্ট বিল্ডিং করা এই মাত্র কয়েকদিনের মধ্যে সম্ভব না, ওদের আর একটু বেশি সময়ের প্রয়োজন রয়েছে। সুতরাং সেই ব্যাপারে আমি ভেবে দেখব। তার মানে যেটা দাঁড়াচ্ছে ওনার বক্তব্য অনুযায়ী যে খুব সম্ভব অটো সেক্টরে হয়তো টারিফ আর একটু পোস্টপোন হলেও হতে পারে, বা হয়তো নাও বসতে পারে, আমরা তো কেউ জানি না।
ওনার মনের মধ্যে কি ঘটছে। কিন্তু এর ফলে যেটা দাঁড়িয়েছে, যে কোম্পানিজগুলো এখানে আলোচনা করলাম, Motherson Sumi, Sona BLW, Bharat Forge, Balkrishna Industries, এরা প্রত্যেকেই কিন্তু আমেরিকাতে কেবল উৎপাদন করে না, ভারতবর্ষ থেকেও তারা এক্সপোর্ট, নিজেদের যন্ত্রাংশ এক্সপোর্ট করে আমেরিকাতে। এর ফলে এরা আজকে দারুণভাবে উজ্জীবিত হয়েছে। যদি ট্যারিফ না বসে এই বিপুল পরিমাণ, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে তাদের প্রফিটেবিলিটি তো ডেন্টেড হওয়ার প্রশ্ন থাকবে না। সেক্ষেত্রে লস যেটা তারা করতে পারতো এত ট্যারিফ বসানোর ফলে, বা MARKET SHARE লুজ করতে পারতো, সেটা নাও হতে পারে। এটা ট্রাম্পের এই যে স্ট্র্যাটেজি, এটা কাজ করবে কিনা, বিভিন্ন দেশগুলো সেটা বা বিভিন্ন কোম্পানিজগুলো রাজি হবে কিনা। জেনারেল ইলেকট্রিক তারা কানাডা, মেক্সিকোতে উৎপাদন করতো, সুতরাং তাদের ক্ষেত্রে এটা সুবিধাই হবে বলা যেতে পারে যে যদি এটা সত্যি সত্যি তারা সরিয়ে নিয়ে যায় আমেরিকাতে। এছাড়া ভারত এই আমেরিকার সঙ্গে বিভিন্ন যে দেশের চুক্তি ছিল, নাফটা চুক্তি বলা হয়, নাফটা পার্টনার, সেখানে তাদের যে বিভিন্ন যন্ত্রাংশ, তার 30 থেকে 60% যে অটো বা যে গাড়িগুলো বিক্রি হয় আমেরিকাতে, সেটা এই বিদেশি দেশগুলো কানাডা, মেক্সিকোতে তৈরি করা হয়ে থাকে। জেনারেল মোটরস, টয়োটা, ভক্সওয়াগন, এরা কিন্তু এই মেক্সিকো এবং কানাডাতে উৎপাদন করে থাকে। ফলে যদি সত্যি ট্যারিফ বসতো, এদের বিপুল পরিমাণ ক্ষতি হতো এবং এরা কিন্তু এর মধ্যে কয়েকটা কিন্তু আমেরিকান কোম্পানি। সুতরাং ট্রাম্প সম্ভবত নিজেও চাননি যে তার দেশের কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হোক, সেক্ষেত্রে তিনি এই সিদ্ধান্তটি নিয়েছেন। এটা ভারতবর্ষের অটো কোম্পানিগুলোর পক্ষে ডেফিনেটলি ভালো। যত ট্যারিফ পিছিয়ে যায় বা যদি ট্যারিফ সম্পূর্ণ উঠেও যায়, তার থেকে তো ভালো আর কিছু হয় না। ডলার ইন্ডেক্স আজকের লাস্ট যা ভ্যালু সেটা হচ্ছে 99.73, এখন 100 নিচে রয়েছে, এখনো দুর্বল রয়েছে। US 10 year treasury yield 4.378%, সামান্য বৃদ্ধি পেয়ে ট্রেড করছে। অর্থাৎ এখনো US 10 ইয়ার ট্রেজারি ইল্ডের প্রতি যে বিদেশি বিনিয়োগকারী বা দেশের বিনিয়োগকারী তারা যে মারাত্মক আকর্ষিত হচ্ছেন এমনটি নয়। এটা একটা লক্ষণীয় ব্যাপার যে, তবে আপাতত এই পাগলামি যদি মাস তিনেক ধরে উনি চেপে বসে থাকতে পারেন, যদি পাগলামি আর বেশি না করেন, সেক্ষেত্রে ভারতবর্ষের মতন উদীয়মান দেশগুলোর পক্ষে ডেফিনেটলি ভালো। তবে কোয়ার্টারলি যদি ট্রাম্পের পাগলামি যদি আর না বৃদ্ধি পায় এবং যদি আমরা কোয়ার্টারলি রেজাল্টসগুলোর উপর ফোকাস করতে পারি, তখন কোন কোম্পানি কিরম রেজাল্ট করলো তারপর ডিপেন্ড করে কিন্তু তাদের SHARE প্রাইসগুলো অ্যাপ্রিসিয়েট বা ডেপ্রিসিয়েট করার সম্ভাবনা বেশি তৈরি হবে। তখন আর ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলোর ওপর, জিওপলিটিক্যাল টেনশনসগুলোর ওপর তখন ততটা কনসেন্ট্রেশন থাকবে না যতটা কনসেন্ট্রেশন থাকবে কোয়ার্টারলি রেজাল্টসের ওপর। এবার চলে আসে বিভিন্ন কমোডিটিস। গোল্ড সামান্য হালকা যেটাকে বলে নেগেটিভ টু পজিটিভ, এর মধ্যে কখনো উঠছে কখনো নামছে, আজকে ট্রেড করছিল। লাস্ট ট্রেডেড ভ্যালু 93,160 টাকা প্রতি 10 গ্রাম, 24 ক্যারেট, এটা 5ই জুন এক্সপায়ারি M6-এ।
রূপোর দাম কিছুটা বেড়েছে, গত কয়েকদিনে 94,731 টাকায় উঠে এসেছে, লাস্ট ট্রেডেড ভ্যালু 1 কিলো, 5ই মে এক্সপায়ারি। এছাড়া ক্রুড অয়েল সেটা মোর অর লেস আয়ত্তের মধ্যেই রয়েছে, 5,242 টাকা প্রতি ব্যারেল ট্রেড করছে, যেটা সার্বিকভাবে ভারতবর্ষের জন্য খুবই ভালো। তবে আপাতত দেখা যাক MARKET, এশীয় মার্কেটসগুলো যদি দেখেন, এশীয় মার্কেটসগুলো 1 থেকে 2 শতাংশের মধ্যে আজকের উত্থান দেখেছে এবং ভারতীয় SHARE বাজার তো উত্থান দেখেইছে, বিভিন্ন সেক্টরসগুলো তো উত্থান দেখেইছে। যেগুলোতে সর্বাধিক পতন হয়েছিল গত মাস খানেক ধরে, সেগুলোতেই আবার দারুণ উত্থান ফিরে এসেছে বিভিন্ন স্টকসগুলোতে, সেগুলো তো আমরা ডেফিনেটলি দেখছি। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা আমাদের মাথায় রাখতে হবে এই মুহূর্তে, সেটা হচ্ছে যে ট্রাম্প সম্ভবত পাগলামিটা একটু হলেও কিছুটা কম করবে আপাতত। এখানে তো চায়না অনুরোধ করেছে যে আপনি এই ধরনের পাগলামি করা বন্ধ করুন, আসুন আমরা আলোচনা করি, পুরোটা যা বসিয়েছিলেন ট্যারিফ এটা সরিয়ে নিন, কারণ আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। অন্যদিকে যদি সত্যি সত্যি এই ধরনের 145% ট্যারিফ চায়নার মাথায় বসে থাকে, সেক্ষেত্রে চায়নার তো সম্পূর্ণ যে $400 বিলিয়ন ওপর এক্সপোর্ট করে ভারত আমেরিকাতে, সেটা শেষ বলা যেতে পারে। 2 নম্বর, তখন তারা এমন সমস্ত দেশ খুঁজবে যেখানে তারা তাদের প্রোডাক্ট ডাম্প করতে পারে। ডাম্পিং মানেটা একটু বুঝিয়ে বলি, যে ধরুন চায়নাতে কোনো প্রোডাক্ট তৈরি করতে, ধরুন একটা let's say একটা খেলনা গাড়ি তৈরি করতে 100 টাকা খরচ হয় বা MARKET এ 100 টাকায় বিক্রি করা সম্ভব। চাইনিজ গভর্নমেন্ট তখন বিভিন্ন কোম্পানিগুলোকে প্রেশারাইজ করে, যখন বিদেশে বিক্রি করতে হয় তুমি ওটাকে কমিয়ে আনো, কমিয়ে এনে ওটা 70 টাকায় বিক্রি করো। তার ফলে 70 টাকায় যদি একটি খেলনা গাড়ি, চাইনিজ খেলনা গাড়ি ভারতবর্ষ বা আমেরিকাতে বিক্রি হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে এখানকার যে গাড়ি উৎপাদন করা হয় সেটা অত লার্জ স্কেলে করা হয় না বলে সেক্ষেত্রে ভারতবর্ষে এই ধরনের খেলনা গাড়ি হয়তো প্রফিট না রেখেও 90-95 টাকায় বিক্রি করতে বাধ্য একটা কোম্পানি, নইলে লসে চলবে। যদি 70 টাকা একটা চাইনিজ খেলনা গাড়ি ভারতবর্ষে বিক্রি হয়, সেক্ষেত্রে আমাদের দেশীয় যে কোম্পানিগুলো সেগুলো লড়াই করে উঠতে পারবে না। এক্ষেত্রে প্রশ্নটা আসে প্রোটেকশনিজমের। সেক্ষেত্রে ভারত সরকারকে সক্রিয় হয়ে উঠতে হয়, অ্যান্টি ডাম্পিং ডিউটি বা ট্যাক্স, এটাও এক ধরনের ট্যাক্স, সেটা বসাতে হয়। নতুবা এত বেশি এই ধরনের খেলনা গাড়ি ভারতবর্ষে চলে আসবে বা অন্যান্য পণ্য এই ধরনের ভারতবর্ষে চলে আসবে, যেখানে আমাদের ভারতীয় কোম্পানিগুলো সেই দামে এই ধরনের প্রোডাক্টস তৈরি করতে পারবে না বা বিক্রি করতে পারবে না, আমাদের কোম্পানিগুলো পথে বসবে, তার সঙ্গে আমাদের অর্থনীতি। সুতরাং ভারত সরকার সম্প্রতিকাল আপনারা ডেফিনেটলি জানেন যে স্টিল সেক্টরে চাইনিজ স্টিল গুডসের ওপর ভারত সরকার অ্যান্টি ডাম্পিং ডিউটি বসিয়েছেন, ঠিক এই কারণে যাতে আমাদের দেশে যে কোম্পানিজগুলো JSW still বলুন, টাটা স্টিল বলুন বা অন্যান্য কোম্পানিজ বলুন, তারা যাতে সিভিয়ারলি ক্ষতিগ্রস্ত না হয়। কারণ চাইনিজ স্টিল আমেরিকান MARKET এ যে ঢুকতে পারবে না এটা প্রায় নিশ্চিন্ত। এবার যদি সত্যি সত্যি ধরে নিই যে চায়নার উপর কোনো রকম টারিফ সরাচ্ছে না আমেরিকার সরকার, সেক্ষেত্রে ভারতবর্ষে কি উপকার হবে? সাময়িকভাবে উপকার হবে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত বিশ্বের সমস্ত অর্থনীতি ডুববে। সুতরাং সাময়িকভাবে রিলিফ ভারতবর্ষ হয়তো বা পেতে পারে, কিন্তু ওভারঅল সমস্ত অর্থনীতি আমেরিকা, চায়না, ভারতবর্ষ ডুববে যদি 145% টারিফ চায়নার মাথার উপর থাকে। যাই হোক, আজকের এখানে শেষ করব। কালকের আমাদের দেখতে হবে আজকে আমেরিকান MARKET কেমন পারফর্ম করে, সেটা আমাদের দেখতে হবে। ইউরোপিয়ান মার্কেটস আজকে ফ্ল্যাট ছিল। ওভারঅল গত কয়েকদিনে ভারতীয় MARKET দারুণভাবে ফিরে এসেছে। খুব স্বাভাবিকভাবে প্রত্যেক দিন যে উত্থান দেখবে এমনটি আশা করাটাও অন্যায়। দেখা যাক যে কালকে ভারতীয় MARKET কীরকম পারফর্ম করে, আজকে রাতে ইউএস মার্কেটস কেমন পারফর্ম করে, সেটা কালকের সকালে এশিয়ান মার্কেটসগুলো কেমনভাবে খোলে সেটার উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে ভারতীয় মানে যেটা বলে ভারতীয় বাজারের মুড। যাই হোক, এখানেই শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে SHARE কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কীভাবে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টাল নিয়ে কিন্তু আলোচনা করা হয়। আমি যে কোম্পানিজগুলোর নাম উল্লেখ করলাম সেটা কেবলমাত্র for illustration or as examples. আমার কথা শুনে যদি কোনো ধরনের share এ আপনার বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, সাবস্ক্রাইব করতে তো অর্থ লাগে না ডেফিনেটলি। এবং যদি সত্যি মনে আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজে নিজে গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।